والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين وأصحابه الطاهرين. এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। পবিত্র রমজান শেষ হয়ে গেছে, আমরা সবাই ঈদগায় উপস্থিত হয়েছি। ইয়া রাব্বাল আলামিন, আমাদের ঈদের নামাজ কবুল ফরমান, আমাদের নামাজ, রোজা, তারাবি, তেলাওয়াত কবুল ফরমান। আল্লাহ, আমাদের মা বাপ, ভাই বোন, আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি যারা কবরে শুয়ে আছেন, এ আল্লাহ, সকলের মাফ করে দিন। এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের মঞ্জুরের ছোট ছেলে, বারো বছরের ছেলে নির্মমভাবে নিহত হয়েছে। এ আল্লাহ, তাকে জান্নাতের জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এ আল্লাহ, তার পরিবারে মা বাপ প্রায় পাগল হয়ে গেছে, এ আল্লাহ, তাদেরকে সান্ত্বনা দান করুন। এ আল্লাহ, এই কাজ যেন আমাদের অঞ্চলে আর পুনরাবৃত্তি না হয়, এই যারা খুনি এদের সঠিক বিচার ব্যবস্থা করে দিন। খুনের বদলা এ আল্লাহ এদের মৃত্যুদণ্ড যে আইন দেশে এটা কার্যকর করিয়া আজ যেন আমাদের দেশে এরকম খুন না হয়। এ আল্লাহ, এই বিপদ আপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। বিশেষভাবে এই যে কি বলে নেশা, এই নেশা হলো এই সমস্ত অপরাধের জন্য দায়ী। এ আল্লাহ, আমাদের সমাজকে নেশা মুক্ত করিয়া দিন। প্রতিটি পরিবারের সদস্যকে সচেতন করিয়া দিন। প্রত্যেকেই যেন যার যার ছেলে মেয়েদের আপনজনদের নেশার থেকে বাঁচাইতে পারে। সমাজের প্রতিটি মানুষকে সচেতন করুন। এ আল্লাহ, সব আমাদের সবাই মিলিয়া আমরা নেশাকে না করার তৌফিক দান করুন। এ আল্লাহ, নেশার থেকে আমাদের সমাজকে রক্ষা করুন, হেফাজত করুন। এ রব, এ মাওলা, এ আকরামাল আকরামিন, নেশা এই বিধ্বংসী আমাদের অঞ্চল থেকে, দেশের থেকে এটা সরাইয়া দিন, নির্মূল করিয়া দিন। এ আল্লাহ, এ আল্লাহ, আমরা আজকে কত হাজার মানুষ ঈদগাহ জমা হইয়া নামাজ পড়ছি তার কোনো ঠিক নাই। এই মাদ্রাসা, এই ঈদগাহ আমাদের মুরব্বীরা যারা এগুলো নির্মাণ করছেন তারা কেউ নাই, সবাই দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। এ আল্লাহ, তো সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, তাদেরকে জান্নাতবাসী বানায় দেন। মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকলে সবাইরে মাফ করে দাও আল্লাহ। আমাদের মুরব্বীরা যারা বাঁচিয়ে আছেন সবাইরে সুস্থ করে দাও। আমাদের এখানে যারা যেভাবে সাহায্য করছেন সবাইকে সাহায্য করুন আল্লাহ, সবাইকে বিপদ মুক্ত করুন। এ আল্লাহ, আসমানি জমিনি আযাব গজব থেকে রক্ষা করুন। ফিলিস্তিনকে স্বাধীন করিয়া দিন।
এ আল্লাহ, যেভাবে রক্তপাত হয়েছে শোনা যায় না, দেখা যায় না, সহ্য করা যায় না। এই নেতানিয়াহু, ট্রাম্প সহ এদের ষড়যন্ত্রগুলো খান খান করিয়া দেন আল্লাহ। এরা মুসলমান নিধন করার পথে অগ্রসর হচ্ছে। আল্লাহ, এদের সমস্ত পরিকল্পনাকে আপনি নস্যাৎ করিয়া দেন। ইহুদি খ্রিস্টানদের পরাজিত করুন, মুজাহিদদের ইমানি শক্তি দিয়ে বিজয় দান করুন। আরব রাষ্ট্র প্রধানরা ঘুমাইতেছে, এদের সজাগ করুন। আল্লাহ, এরা যদি হেদায়ত না থাকে এদের অপসারণ করিয়া নেককার শক্তিশালী রাজ রাজা বাদশাহ যারা মজলুমদের, ফিলিস্তিনি ভাই বোনদের মুক্তির কাজ করবে, এমন রাজা বাদশাহ তৈরি করিয়া দেন। আল্লাহ, আমাদের দেশে রহমত নাজেল করুন, আমাদের দেশে বরকত নাজেল করুন, বিপদ আপদ দূর করিয়া দিন, আযাব গজব দূর করিয়া দিন। অনেক ভাই বন্ধু চাইছেন, সকলের নাম মনে রাখা সম্ভব না, কিন্তু আপনার সকলের নাম জানা আছে। যার যে উদ্দেশ্য নেক উদ্দেশ্য পূরণ করিয়া দিন, যার যার আশা পূরণ করিয়া দিন, যার যার বিপদ আপদ দূর করিয়া দিন, যার যার রোগ সুখ সুস্থ করিয়া দিন। অনেকে টাকা পয়সা দেশে কবুল ফরমান, সামনে আরো সাহায্য করার তৌফিক দান করুন। এই মাদ্রাসার উসিলায় আমরা একত্রিতভাবে পুরা ইউনিয়ন আশপাশের মানুষ ঈদগায় একত্রিত হয়েছি, কত সুন্দর। আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা খান কবুল ফরমান, হেফাজত ফরমান। উত্তর উত্তর আমাদের পরেও আমাদের পরবর্তী প্রজন্ম যাতে কাঁধে কাঁধ মিলাইয়া এক হইয়া ঈদের নামাজ পড়তে পারে, এই ব্যবস্থা কিয়ামত পর্যন্ত চালু রাখুন এ আল্লাহ। এ আল্লাহ, এই নেকিগুলো সব আমাদের মুরব্বীরা যারা এই প্রতিষ্ঠান করে কবরে গেছেন, এই সমস্ত নেকি তাহাদের রুহে পৌঁছাইয়া দিন আল্লাহ। নেকির সাগরে ভাসাইয়া দিন আমাদের মুরব্বীদেরকে আল্লাহ। এ আল্লাহ, সবাই কবুল ফরমান। এ আল্লাহ, আমাদের যার যে বিপদ দূর করিয়া দিন আল্লাহ। যারা চাকরি করছে তাদের চাকরিতে বরকত দান করুন, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাতে বরকত দান করুন, যারা চাষবাস করছেন তাদের চাষবাসে বরকত দান করুন, যারা সংসার করছেন তাদের সংসারে বরকত দান করুন। এ আল্লাহ, আমাদের অনেক ছেলেপেলে, অনেক ভাই ব্রাদার দেশের বাইরে বিভিন্ন অঞ্চলে দেশে আছে, আমাদের দিক চাইয়া আছে। আল্লাহ, আমরা তাদের জন্য হাত তুলছি, গায়ে গতরে তাদেরকেও ভালো রাখুন, তাদেরকেও সুস্থ রাখুন। আমাদের ছেলেপেলে ভাই ব্রাদার অনেকে বিভিন্ন শহরের থেকে আসছেন, আবার কেউ কেউ হয়তো আসতে পারেন নাই। যারা আসছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে সুস্থ করুন, সবাইকে ভালো রাখুন, সবাইকে হেফাজত করুন, সকলের আয় রোজগারে বরকত দান করুন। আমাদের সবাইকে মুত্তাকি পরহেজগার বানাইয়া দিন, আমাদের সবাইকে ঈমান দান করুন, আমাদের ঈমানের সাথে হায়াত, ঈমানের সাথে মওত দান করুন। আমাদের আশপাশে যত কবরস্থান আছে, কবরের বাসিন্দাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন।
সবাইকে কবুল করুন। আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ দরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। এ আল্লাহ, আমাদের ফরিয়াদগুলো কবুল ফরমান, আমাদের ফরিয়াদগুলো কবুল ফরমান। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه برحمتك يا কত।